যারা রেস্টুরেন্টের ভিসা খুঁজছেন ভিডিওটি তাদের জন্য। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেরোশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি আলবাইক রেস্টুরেন্ট। এটি হচ্ছে অনেকের কাছে সুপরিচিত, বিশেষ করে যারা সৌদি আরব আছেন তারা জানেন আলবাইক রেস্টুরেন্ট সম্পর্কে। এই মুহূর্তে একটি পদেই হচ্ছে লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে টিম মেম্বার। টিম মেম্বার যেটার বেসিক বেতন হচ্ছে এক হাজার একশো সত্তর রিয়াল দিবে হচ্ছে খাবারের কুপন। আর বয়স হতে হবে একুশ থেকে একত্রিশের মধ্যে, ডিউটি হচ্ছে ন ঘন্টা, ওভারটাইম পাবেন। ইংরেজি পড়তে পারেন এবং ইংরেজি লিখতে পারেন এই ধরনের প্রার্থী হতে হবে। আবারও বলছি, যারা ইংরেজি রিডিং পড়তে পারে, যারা ইংরেজি লিখতে পারে, শুধুমাত্র তারাই আবেদন আবেদন করতে পারবেন। ন্যূনতম এসএসসি পাস লাগবে অবশ্যই। এটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ডেট হচ্ছে সাত তারিখ, তবে এটা ফ্রি সিলেকশন হবে। যারা ফ্রি সিলেকশনে টিকবেন শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। আবারও বলছি, যারা ফ্রি সিলেকশনে টিকবেন শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। ফ্রি সিলেকশন হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি আসতে হবে। যারা পাঁচই ফেব্রুয়ারিতে টিকবেন শুধুমাত্র তারাই সাতই ফেব্রুয়ারিতে ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। অবশ্যই ফ্রি সিলেকশন এবং ইন্টারভিউর দিন অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট পরে আসতে হবে এবং ফর্মাল ড্রেসে আসার জন্য অনুরোধ করছি। এবং চুল টুল কেটে এবং হচ্ছে হাতের নখ টোক কেটে, পায়ের নখ কেটে একটু স্মার্টলি আসবেন, আসার চেষ্টা করবেন, যাতে বলে মনে হয় আপনি একজন টিম মেম্বারই আসলে অ্যাকচুয়াল আপনার অভিজ্ঞতা আছে। এবার আসি হচ্ছে অনেকে জানেন না টিম মেম্বার কি। টিম মেম্বার হচ্ছে একটা রেস্টুরেন্টের ভিতরে যে কোনো সেক্টরে কাজ করা, এটি হচ্ছে টিম মেম্বার। টিম মেম্বার হতে পারে কিচেনের হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করা, হতে পারে হচ্ছে আপনাকে দিতে পারে ম্যানেজার, যাদের অভিজ্ঞতা আছে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা আছে, তারা চাইলে ক্যাশও দিতে পারে। হতে পারে সার্ভিস এজেন্ট, সার্ভিস ক্রু ওখানেই দিতে পারে, যেমন সার্ভিস কাস্টমারকে সার্ভিস করা, কাস্টমার কাস্টমারকে ডিলিং করা, অর্ডার নেওয়া, ঠিক আছে, এই ধরনের ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে একটা রেস্টুরেন্টের ভিতরে। যেমন আমাদের দেশে এই কেএফসিটা যেমন, ঠিক আলবাইকটাও এরকম আর কি। আমাদের দেশে যে আমরা যে কেএফসিগুলাতে খাই না, কেএফসি, বিএফসি, ম্যাকডোনাল্ডস, ঠিক এরকমই একটি রেস্টুরেন্ট হচ্ছে আলবাইক রেস্টুরেন্ট। আলবাইক খুবই ভালো একটি কোম্পানি, এই কোম্পানিটা আপনারা চুজ করতে পারেন। তবে যাদের পড়াশোনা আছে, উইদাউট পড়াশোনা এই কোম্পানিতে অ্যাটেন্ড করতে পারবেন না, ইন্টারভিউ দিতে পারবেন না। আবারও বলছি, যারা ইংরেজি পড়তে পারেন এবং লিখতে পারেন, বলতে পারেন, শুধুমাত্র তারাই আসবেন পাঁচ তারিখ পাঁচই ফেব্রুয়ারি ফ্রি সিলেকশন দিতে। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেরোশো ষোলো। দক্ষ বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আমরা প্রতিনিয়ত একটা কথা বলে আসি, আপনি যদি বিদেশ যাওয়ার চিন্তা করেন, আপনি দুইটা জিনিস থাকতে হবে। না হয় আপনি আপনার যদি পড়াশোনা না থাকে তাহলে আপনি একটা কাজ শিখে নেন, যে কোনো ভালো করে একটা কাজ শিখে নেন। আর যদি পড়াশোনা থাকে তাহলে আপনি ইংরেজি একটি কোর্স করে নেন, ইংলিশ স্পোকেন একটি কোর্স করে নেন, সেটা এক মাসের একটা কোর্স করে নেন। কোর্স করলে দেখবেন আপনি নিজেকে ম্যাচিউরড হিসেবে তৈরি করতে পারেন এবং নিজেকে দক্ষ, ইংলিশে মোটামুটি দক্ষ হিসেবে তৈরি করতে পারবেন। আপনি বেসিক ইংলিশ যদি জানা থাকে আপনি কোথাও ইন্টারভিউ দিলে আপনি ফেল করবেন না, অবশ্যই পাশ করবেন। তো বিদেশটা আপনার জন্য সহজ হবে এবং ভালো ভালো কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিয়ে যেতে পারবেন। আসলে বাংলাদেশ থেকে যদি কর্মটা ঠিক করে না যেতে পারেন বিদেশে, বিদেশে গিয়ে কিন্তু ফ্রি ভিসার মাধ্যমে কর্ম নিশ্চিত করা খুব একটি কঠিন কাজ এবং ডিফিকাল্ট কাজ। যাদের আত্মীয় স্বজন আছে তারাও মাঝে মাঝে হিমশিম খেয়ে যায় ফ্রি ভিসা গিয়ে হচ্ছে কাউকে কর্ম দেওয়া বা হচ্ছে কাফালা করা। এই যে কাফালা সিস্টেম, এটা একদম খুবই আসলে হ্যাসেল এবং মানুষকে খুব বিপদ ডেকে নিয়ে আসে। তো আমরা যারাই বিদেশ যাবেন আমরা বলবো আপনারা ডেলিগেটের মাধ্যমে, আমাদের অফিসের মাধ্যমে যেতে হবে, বিষয়টা এরকম না। ডেলিগেট ফেস করে যদি আপনি বিদেশে যান আশা করি আপনি কখনো ঠকবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।